নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়েছে, তবে ঠান্ডা পড়লেও বাগানের কাজ কিন্তু বন্ধ করা যাবে না। বাগানে রোজই কিছু না কিছু বীজ বসিয়েই চলেছি এবং চারাগুলোকে তুলে তুলে অন্যান্য জায়গায় দিয়ে যাচ্ছি। প্রচুর বেড খালি হচ্ছে, সেই সমস্ত বেডকে নতুনভাবে তৈরি করে আবারও নতুন করে চারা দিয়ে দিচ্ছি। শীতের সময় যদি শীত না পড়ে তাহলে শীতের গাছ কিন্তু একেবারেই ভালো হবে না। ঠান্ডাটা অল্প অল্প করে চলে গেলে তখন শীতের গাছ কিন্তু খুব একটা বেশি ভালোভাবে বাড়তে চায় না। ঠান্ডাটা যত বাড়বে শীতের গাছ তত দ্রুত বেড়ে যাবে। এবার এই তিনটে ট্রের গাছগুলোকেও কিন্তু জায়গা করে দিতে হবে। এখানে দানা ছড়িয়েছিলাম, একটার মধ্যে ধনের বীজ ছড়িয়েছিলাম, একটার মধ্যে বকচই আর আরেকটার মধ্যে দিয়েছিলাম গাজরের বীজ। সবকটাই জার্মিনেট হয়ে গিয়েছে আর দেখতে দেখতে কিন্তু ভালোই বড় হয়ে যাচ্ছে। এবার এগুলোকে যেই যেই জায়গাতে দেওয়ার দরকার সেগুলোকে তাড়াতাড়ি করে দিয়ে দিতে হবে, তাহলে বড় বেড পেলে খুব তাড়াতাড়ি বেড়েও যাবে। এর মধ্যে আবার দেখছি টমেটোর চারাও কিন্তু উঠছে, গাজরের চারাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে উঠে গিয়েছে। এগুলোকেই আস্তে আস্তে করে তুলে জায়গা মতো করে দিতে হবে। আর গাজরের জন্য একটু ঝুরঝুরে মাটির প্রয়োজন, যেই বেডটা আমি রেডি করেই রেখেছি। ধনেপাতা ছাড়া দুটো বেড খালি করার পর এই বেডে নতুন করে আবারও বীজ ছড়িয়ে দেবো। আর এখানে খুব সুন্দর জার্মিনেটও হয়ে যাবে। এখানে খুব সুন্দর রোদের তাপটা আসে, রাতের কুয়াশা তো পরেই। আর অনলাইন থেকে আনা ধনের বীজগুলো দেখুন কতটা বড় বড় ছিল, উঠছে কিন্তু ভারী সুন্দরভাবে। এগুলো এই বেডের মধ্যেই থাকবে, বাকিগুলোর মধ্যে অন্য কী চারা দিয়ে দেবো সেটাও আপনাদেরকে দেখাবো। এপাশে বিনসের গাছগুলো প্রতি বছরের মতো এবছরও কসমসের বীজ বসিয়েছিলাম, সেখান থেকেই চারা উঠেছে। দু রকমের রঙের আমি করি, অরেঞ্জের চারাটা আমি নিয়ে আসি আর হালকা বেগুনি কালার এবং সাদা কালারটা আমি বাগানে করি দানা থেকেই। সবেমাত্র একটা ফুল ফুটতে শুরু করেছে, যখন সবকটা ফুল ফুটতে শুরু করবে তখন দেখতে আরোই অসাধারণ লাগবে। কয়েকদিন আগে আপনাদেরকে সাথে নিয়েই দেখিয়েছিলাম মূলোর এই বেডটা আমি খালি করে দিয়েছি, দুটো শুধু মূলোর চারা রয়েছে এক সাইডে। এই বেডটা যেমন খালি হয়ে গিয়েছে, আর একটা বেডও কিন্তু খালি হয়ে গিয়েছে। এই বেডের মধ্যেও একটাই কপি গাছ আছে, দেখুন ওই এক সাইডে মতো, পুরো বেডটা কিন্তু খালি। এবার এই দুটো বেডকেই রেডি করে নিতে হবে। আমি অনেকটা গোবর সার এখানে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে পুরোটাকে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে যেহেতু মূলো গাছ ছিল, সম্পূর্ণ সারটা কিন্তু মূলো গাছের মধ্যেই ছিল। মূলো গাছটা সেই কারণেই অতটা ভালো হয়েছিল এবং বড় বড় মূলো পেয়েছি। তাই এর মধ্যে আর তেমন কোনো সার নেই বলেই নতুন করে আবারও গোবর সার দিয়েছি। কপির বেডের মধ্যেও আমি ঠিক এরকমভাবেই সারটা মিশিয়ে নেব। এতে করে যে কোনো চারা বসালেই খাবার পেয়ে গাছগুলো দ্রুত বেড়ে যাবে। তার মধ্যে ঠান্ডা রয়েছে, রাতের বেলা কুয়াশাটা বেশ ভালোই পড়ছে, আর গাছগুলো বাড়তেও সুবিধা হয়ে যাবে। একই রকমভাবে বিটের বেশ কিছু চারা কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম, বাকি যে কটা রয়েছে সেখান থেকে ভালো ভালো বাছাই করে এখানে দিয়ে দেবো। এটা একটা শাকের বেড ছিল, এর মধ্যে মেথি শাক ছিল, মেথি শাক তিনবার তুলে নিয়েছি, আর তেমন ভালো হচ্ছিল না, তাই এর মধ্যে বসিয়ে দিলাম। এক বন্ধু জিজ্ঞাসা করেছেন লেবু গাছে এখনও পর্যন্ত কেন ফুল আসছে না। সব গাছে একই রকমভাবে বা একই সময়তে ফুল আসে না, আগু পিছু করে ফুলটা আসে। আর যখন আসবে তখন দেখবেন এরকম গোড়া থেকে শুরু হয়েছে লেবু ধরা, ঠিক যেমন আমার গাছটিতে দেখলেন। এতে চিন্তার কিছু নেই, ঠিক সময় মতনই চলে আসবে। অনেক গাছে শীতের সময় আসে, অনেক গাছে আবার শীতের শেষে আসে, অনেক গাছে আবার গরমের শুরুতেই চলে আসে। এই যে বালতিটার মধ্যে মাটি তৈরি করে রেখে দিয়েছিলাম, সেই বালতিটার মধ্যে তিনটে বিমসের গাছ আমি বসিয়ে দিয়েছি। যেহেতু অনেক বড় বালতি, তাই তিনটে গাছ খুব ভালোভাবে হবে, এখানে বেড়েও যাবে। আর তার থেকে এই ছোট বালতিগুলোর মধ্যে রয়েছে একটি একটি করে গাছ। এক দিদিভাই দেখতে চেয়েছেন যে এই বালতিগুলোর মধ্যে কটি করে বিমসের গাছ আমি বসিয়েছি, একটিই বসিয়েছি, তাতে এই গাছগুলো কিন্তু খুব সুন্দর ঝাঁকড়া হয়েছে। আর কোনো রকমভাবে আমি কিন্তু মাথা কাটিনি, কারণ বিমস গাছের মাথা কাটার কোনো প্রয়োজন পড়ে না, ওটা আপনি থেকেই একেবারে ঝাঁকড়া হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু ফুলও চলে আসে, সেই কারণেই বিমস গাছ কিন্তু পরপর বসাতে হয়। আমার এই গাছগুলো রেডি হয়ে গিয়েছে, ফুল থেকে ফল ধরতে শুরু হয়ে গিয়েছে, আর ওদিকে বিমস গাছ আবার বসিয়েও দিলাম। ওটা রেডি হতে হতে আবারও বসিয়ে দেবো দানা। শুধুমাত্র শর্ত ওই একটাই, জল একটু কম দিতে হবে, অতিরিক্ত জল দিলেই বীজগুলো সব গলে যাবে। এপাশে জুকিনির যে পুরনো পাতাগুলো, খারাপ পাতাগুলো রয়েছে, সেগুলো সবই তুলে ফেলবো, কারণ এই জুকিনি গাছের নিচেই বিট গাছগুলো রয়েছে। এই পাতাগুলোর জন্য বিট গাছে একেবারেই ছায়া পড়ে যাচ্ছে, একটু ঠান্ডার দরকার, সেই কারণেই এই পুরনো পাতাগুলোকে নিয়ে নেব। শুধুমাত্র জুকিনি গাছে নয়, বাগানের বিভিন্ন রকমের বিভিন্ন গাছেই সমস্ত পুরো পাতা, নষ্ট হয়ে যাওয়া পাতা, পোকা পাতা সবই তুলে নেব। তুললে গাছগুলো একটু হালকা হবে, খাবারটা ঠিক ঠিক জায়গাতে পৌঁছে যাবে। আর এই পাতাগুলো সবই কম্পোস্টের মধ্যে চলে যাবে। এখনও তো অনেক বেড রেডি করেই যাচ্ছি, যেই বেডগুলো খালি হয়ে যাচ্ছে সেইগুলোর মধ্যেও নতুন করে নিচে পাতা দিয়ে রেডি করে নিচ্ছি। বেগুন গাছে আবারও কিন্তু নতুন করে ফুল চলে এসেছে এবং কয়েকটা ফুল থেকে কড়া পড়তেও কিন্তু শুরু হয়ে গিয়েছে। খাবারটা যেহেতু কয়েকদিন আগেই দিয়ে দিয়েছিলাম, খাবার ঠিকঠাক দিতে লাগবে। আর এই বেগুন গাছের পেছনেই দেখুন লেবু গাছটি একেবারে গোড়া থেকে মাথা পর্যন্ত লেবু ধরে রয়েছে। এই গাছটিতেও কিন্তু একবার ফুল এসে ঝরে গিয়েছিল, তখন কিন্তু গুটি সেট হয়নি। আবারও দ্বিতীয়বার ফুল এসেছিলো, তখন সেট হয়ে গেছিলো। কখনো একটুখানি বেশি গুটি সেট হয়, আবার কখনো একটু কম। এর জন্য এত চিন্তার কিছুই নেই, প্রকৃতির নিয়ম অনুযায়ী কিন্তু সব কিছু হবে। অনেক দিন লঙ্কা গাছে কিন্তু খাবার দেওয়া হয়নি, লঙ্কা গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আজকে সেই কারণেই ভার্মি কম্পোস্ট নিয়ে এনেছি। এই ভার্মি কম্পোস্ট এক মুঠো এক মুঠো করে সমস্ত গাছের গোড়ায় দিয়ে দেবো, অন্য কোনো কিছু মেশাইনি। যতগুলো লঙ্কা গাছ ছিল সবই দিয়ে দিয়েছি, আর একটুখানি রয়েছে, এটাকে দিয়ে দেবো। আর ভার্মি কম্পোস্টটা দেখুন কতটা কালো, এটা আমি একেবারে গাছের মার্কেট থেকে দেখে শুনে বুঝে নিয়ে এনেছি। অনেক রকমের ছিল, কোনো সার যদি এতটা কালো হয় তাহলে ভাববেন সেই সারটা ভালো, কারণ পুরনো হলেই এত কালো হয়। নতুন সার হলে কিন্তু এত কালো হবে না, তখন সেটা খয়েরি খয়েরি কালার হবে। এটা আপনাদেরকে বুঝতে হবে। আর ভার্মি কম্পোস্ট মানেই তো কেঁচো সার, কেঁচো সার মানেই এরকম গুটলি গুটলি পাকানো থাকবে। পাতার মধ্যে ছাই ছিটিয়ে রেখেছিলাম, তবে চার পাঁচ দিন আগে ছাইগুলো কিন্তু সবই ধুয়ে দিয়েছি। দাগগুলো রয়েছে, ছাই দিয়ে কিন্তু এক নাগাড়ে রাখা যাবে না, তাহলে সালোক সংশ্লেষ হবে না। সেই কারণে ছাই দেবার পর দুদিন পর বা তিন চার দিন পর ধুয়ে দিলে পাতাগুলো আর কোনো রোগ ফোগ লাগবে না, আর মাকড়ও লাগবে না, পাতা কুঁকড়েও যাবে না। আবারও পনেরো দিন পর ছাই মাই ছিটিয়ে দিলে কিন্তু পাতাগুলো এরকমই ফ্রেশ থাকবে। তবে লঙ্কা গাছ তো একটু না একটু তো কুঁকড়াবেই, তা নিয়ে কোনো সমস্যা নেই। এই দেখুন আমার পাতাগুলো একটু একটু কুঁকড়াচ্ছিল, আমি ছাই দিতে একেবারে ঠিক হয়ে গেছে। আর ছাইগুলোকে ধুয়েও দিয়েছিলাম। আজকে আবারও অল্প অল্প একটুখানি ছাই ছিটিয়ে দেবো, তাহলে গাছটা খুব ভালোভাবে পটাশও পেয়ে যাবে এবং পোকার হাত থেকে রক্ষাও পাবে। তবে মাটিটা দেখুন কতটা শুকনো রয়েছে, কারণ লঙ্কা গাছে খুব বেশি জল দিলে পাতা কিন্তু কুঁকড়ে যায়। শুধুমাত্র মাকড়ের জন্য যে কুঁকড়ায় এমনটি নয়, অত্যাধিক বেশি মাটিতে জল জমে গেলেও পাতা কুঁকড়ে যায়। সেই কারণে লঙ্কা গাছে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প ময়েশ্চার থাকে এরকমই রাখা দরকার। যখন গাছের গোড়ার মাটি খুব শুকিয়ে যাবে তখন জল দিতে হবে ভালোভাবে। তবে ফুল আসার পরও জলটা কিন্তু একটুখানি বুঝে শুনে দিতে হবে। অতিরিক্ত জল দিলে ফুল ঝরে যাবে, আবার কম জল দিলে কিন্তু ফুল ঝরে যাবে। সেই কারণে জলের দিকটা একটুখানি খেয়াল রাখতে হবে। গাছের গোড়ার মাটিতেও কিন্তু বেশ খানিকটা ছাই ছিটিয়ে রেখে দিয়েছিলাম, এতে কেঁচো কেন্নাইয়ের উপদ্রবটাও কিন্তু অনেকটাই কমে। এবছরে যেমন বৃষ্টি হয়েছে তাই কেঁচো কেন্নাই কিন্তু এখনও কিছু কিছু রয়েছে কিছু কিছু গাছের মধ্যে। এই ছাই ঠাই দিয়ে রাখলে সেগুলো একেবারেই নষ্ট হয়ে যাবে। সমস্ত কাজ হয়ে গেছে লঙ্কা গাছের, লঙ্কা গাছে খাবার টাবার দেওয়া হয়ে গেছে, তাই আবারও একটু অল্প অল্প ছাই ছিটিয়ে দিলাম। আর এবছরে এই প্রথম আমি ঘিয়ে লঙ্কা করলাম। পাতাগুলো দেখুন কি বিশাল বিশাল হয়েছে। গাছ যত ভালো হবে ততই ভালো কিন্তু ফলনটা পাওয়া যাবে। আর মাথা কেটে কেটে যেহেতু দিয়েছিলাম তাই খুব বড় ঝাঁকড়াও হয়েছে। এপাশে শসা কিন্তু খুব সুন্দরভাবে ধরতে শুরু হয়েছে, একেবারে গাছ ভরা ফুল এসেছে, তার মধ্যে স্ত্রী ফুল পুরুষ ফুল দুটোই এসছে। যতক্ষণ পারি ততক্ষণ বাগানের কাজ করি, আর সেই সময় চোখ পড়লে এগুলোর পলিনেশনও করিয়ে দিই। আবার অনেক সময় করাও হয় না, তবে করা কিন্তু অনেক পড়েছে স্ত্রী ফুল। আজকে কয়েকটা পলিনেশন আমি করিয়েও দিয়েছি। এই দেখুন কত সুন্দরভাবে শসাগুলো বড় হতে শুরু করে দিয়েছে। এখানে বেডের মধ্যে তিনটে গাছ রয়েছে, আর একটা বেডের মধ্যেও আমি তিনটে গাছ দিয়েছি এই লাউ গাছের পাশাপাশি। গাছের চেহারা খুবই ভালো, তবে আজকে কিছুটা বুড়ো পাতা তুলে ফেলে দিয়েছি, ফেলিনি, ওই লাউ গাছের বেডের মধ্যে আমি দিয়ে দিয়েছি। একটা পুরুষ ফুল নিয়ে স্ত্রী ফুলের মাথাতে ছুঁয়ে দিলেই কিন্তু কড়াগুলো সেট হয়ে যাবে, তখন একটা কড়াও নষ্ট হবে না। এক বন্ধু দেখতে চেয়েছিলেন তাই আমি দেখিয়ে দিলাম। আসলে এক হাতে করছি আর এক হাতে ক্যামেরা ধরা, তা না হলে আমি পাপড়িগুলোকে খুলেই দেখিয়ে দিতাম কিভাবে আমি করি। এপাশেরও কিছু কিছু টমেটোর চারা কিন্তু তুলে অন্য জায়গাতে বসিয়ে দেবো। টমেটোর যে চারাগুলোকে আগে দিয়েছিলাম সেগুলো দেখে তো টমেটো হতে শুরুও হয়ে গিয়েছে। আর এই দেখুন চারাগুলোকে বসিয়ে দিয়েছি।
এগুলো হলো বকচইয়ের চারা, এখানে লাইন দিয়ে পর পর বসিয়ে দিয়েছি। এর মধ্যে খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, যেহেতু ঠান্ডাটা ভালোই পড়ছে আর ঠান্ডাতে বকচই খুব ভালো হয়। আগে বসালেও হতো, তবে আগে তো আমার কাছে দানা ছিল না। ওই যে অনেক রকমের দানা পেয়েছি আমি অনলাইন থেকে, সেই দানার মধ্যে ছিল বলে এখন বসিয়ে দিয়েছি। দেখতে এখন খুবই ছোট লাগছে, কয়েকদিনের মধ্যেই দেখবেন কত বড় হয়ে যাবে। আর বেশিরভাগ চারাই কিন্তু শীতের একরকম দেখতে লাগে, যেমন ফুলকপি, বাঁধাকপি, মূলো, বকচই, আরও অনেক চারা আছে যেমন শালগম ঠালগম। এদেরকে দেখলে মনে হবে একই রকমের চারা। পাতা যখন তিনটে থেকে চারটে বেরাবে তখন তফাৎটা বোঝা যায়, না হলে বেশিরভাগ চারাকেই দেখতে দেখুন একই রকম লাগে। এপাশেও এই দেখুন নতুন চারাগুলো বসিয়ে দিয়েছি, এগুলোকেও দেখতে মনে হচ্ছে একেবারে মূলোর চারা। এখানে শালগমের চারাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে, কয়েকদিনের মধ্যেই শালগম রেডি হয়ে যাবে। দুজন বন্ধু দেখতে চেয়েছেন শালগমের গাছগুলো কীরকম হয় আর শালগমটা খেতেই বা কীরকম, দেখতেই বা কীরকম। দেখতে অনেকটাই গোল মূলোর মতো, খেতেও অনেকটা মূলোরই মতো, তবে একটু আলাদা। মূলোটা একটু ঝাঁঝ ঝাঁঝ মতো, আর এটা অতটা ঝাঁঝালো নয়, তবে খেতে বেশ ভালো। আর শীতের সব সবজির টেস্ট অনেকটাই ভালো হয়। একটা বেড রেডি করে চারা বসানো হয়েও গিয়েছে। আবারও কিছুটা গোবর সার নিয়ে এনেছি, এটাও এই বেডের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে বেডটাকে একেবারে প্লেন করব। আর যা ডালপালা যেগুলো রয়েছে, কপির ডাঁটা মাটা, সেগুলোকে সব তুলে নেবো, একেবারে মসৃণ করে রেডি করে নেবো। তবে আপাতত এই বেডটা কিন্তু আমি খালিই রাখবো। এটা যেহেতু অনেক বড় বেড আর এর মধ্যে এখনও কপি গাছটা রয়েছে, কপি গাছটা তোলার পরই কিন্তু আমি কোনো চারা বসাবো। যদি এখনই বসিয়ে দিই তাহলে কপি গাছটাই ওই সব সারটা খেয়ে নেবে। কপি গাছটা দু একদিনের মধ্যে তুলে নেবো। আর এই দেখুন বেডটাকে রেডি করে নিয়েছি, প্লেন করে নিয়েছি, যা ডালপালা কপি ডাঁটা মাটা যেগুলো ছিল গোড়া টোড়া সবই পরিষ্কার করে নিয়েছি। এটার মধ্যে দুদিন রোদ খাবে, তারপর একটু ছাই মিশিয়ে চারা বসাবো। এদিকে মটরের যে চারাগুলোকে দিয়েছিলাম সেগুলো কিন্তু দিব্যি রয়েছে, সাথে ওই যে নতুন বিমসের চারাটা বসিয়েছিলাম সেটাও কিন্তু চারটেই বাড়ছে। আমি ভেবেছিলাম একটি হয়তো মারা যাবে, কিন্তু দেখলাম সবই বেঁচে গিয়েছে। এগুলোর মধ্যে হালকা হালকা করে জল দিয়েছি, আর একদিন জল দিলে কিন্তু চার পাঁচ দিন আর জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই ছোটো চারা বেশি জল দিলেই শেকড় একেবারে গলে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই অল্প অল্প করে যে আজকে জল দিলাম আর কয়েকদিন জল দেবো না, যখন শুকাবে তখন দেখলে বোঝাই যাবে যে মাটিগুলো জল টান হয়েছে, তখনই জল দেবো। সবাই খুব ভালো থাকবে।